গুড মর্নিং বন্ধুরা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 9টা, রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। আর আজকে হচ্ছে আমাদের শিবমের জন্মদিন, তো সারাদিন ব্লগটা আপনারা দেখতে থাকুন কি কি হয় না হয়। আর আজকে ওয়েদার একদম খারাপ, অন্য দিনের তুলনায় আজকে ওয়েদারটা প্রচণ্ড খারাপ, মানে বলার মতো না। বুবলু সোনা এখন ঘুমাচ্ছে, আমি এখন চললাম। এই যে পুরো রেডি হয়ে গেছি, বাপ রে বাপ যা অবস্থা, মানে আরও চাপালে আরও ভালো হয়। তো ভাগ্যিস এই জ্যাকেটটা কিনে দিয়েছিল, মানে সোয়েটারটা পরে যাচ্ছিলাম তা হাওয়া আটকেছিল না, এই জ্যাকেটেতেও কিন্তু হাওয়া আটকাচ্ছিল, তাতেও মানে মনে হচ্ছে কোথা দিয়ে হাওয়া ঢুকে যাচ্ছে সব, পুরো ঠান্ডা লাগছে।
উইন্ডচিটার পরতে হবে, রেনকোট উইন্ডচিটারের ওপরে পরতে হবে, উইন্ডচিটার রেনকোট পরতে হবে এর ওপরে।
হ্যাঁ তুমি একবার ঘোরা ক্যামেরাটা তোমার দিকে এরকম করে।
মানে আমার হচ্ছে বাইক টাইক চালাতে মানে একটা আলাদাই ফিলিং হয়, ভালো লাগে। কিন্তু ঠান্ডার সময় যদি একটুও ভিতরে হাওয়া ঢাকে, এই যে এক্সপিরিয়েন্সটা পুরো খারাপ হয়ে যায়। যার জন্যে আমি ওই সবসময় কৃষ্ণাকে বলি যে ঠান্ডায় বেড়াতে যেতে ভালো লাগে, সেটা দাঁড়িয়ে উপভোগ করলাম ঠান্ডা ঠিক আছে, কিন্তু যদি বাইক চালাতে গিয়ে ভিতরে হাওয়া ঢুকে যায় ব্যাস তাহলেই গন্ডগোল। সেই জন্য আমি এত কিছু সুন্দর করে জড়িয়ে তারপর বেরোই। তুমিও জড়াও, লজেন্স টজেন্স সব রকমের নিয়ে নাও জানো। SHIBOM, V নয় বি। ওই
এম
বলছি সব রকমের নিয়ে নাও লজেন্স টজেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন শিবমের নাম লেখা চলছে কেকের উপরে।
হ্যাঁ আচ্ছা, দেখবে স্পেলিং ভুলভাল হয়ে গেলে অসুবিধা আছে,
না না বলে দিয়েছি। হ্যাঁ ধনে পাতা না। তো শিবমের জন্য কেক কিনে আমরা কোথাও দাঁড়াইনি, একদম সোজা চলে এসেছি। রান্না বান্না করবো, বেলা হয়ে যাচ্ছে। তো এসে এখানে যে রান্না বান্নার জন্য লেগে পড়েছি বৌদি আর আমি। আর শিবমরা এখন আসেনি, ওরা আসবে একটুখানি দেরি করে আসবে। তো বাড়িতে শিবমের জন্য পায়েস টায়েস রান্না হচ্ছে, ওখানে তো খাইয়ে টাইয়ে নিয়ে পলি বললাম একটুখানি দুপুর দুপুর করে আসবো। শিবম বায়না ধরেছিল মাসিদের নেমন্তন্ন করো, সবাইকে বলো। আর বছরে যেমন মানে 5 বছরে শিবমের যেমন সে খুব বড় করে অনুষ্ঠান করেছিল, ও বলছে এরকম সব অনুষ্ঠান করো। তো পলির তো এখন এই অবস্থা, মানে প্রতি বছর করতে এরকম ব্যাপার।
মানে প্রত্যেক বছরই করতে হবে আর কি।
তো পলির এই অবস্থা, এবার আমাকে ফোন করে বলছে দিদি এরকম শিবম বলছে মাসিদের বায়না, মানে মাসিদেরকে নিমন্ত্রণ করো, সবাইকে বলো। আমি বললাম ঠিক আছে, মাসিদের নিমন্ত্রণ করতে হবে না, আমি তো এমনি এখানে আসছি, তো তোরা চলে আয়, আমি কেক টেক নিয়ে যাচ্ছি, ও কাটবে। এখানে সবাই আছে, ভাইজিগুলো আছে, তারপর বর্ণিত আছে, সবাই আছে। তো কেক টেক কাটবে, ওই জন্য কেক নিয়ে এলাম, ওরা আসবে একটুখানি পরে। এইমাত্র রান্না বান্না শেষ হলো, আর তাড়াহুড়ো করে একটুখানি এসে রেডি হয়ে এই শাড়িটা পরেই চলে যাচ্ছে। ওনারা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ এসে হলো।
চলো চলো। হুম হুম, ওই মন্দিরের দিকে একটুখানি ঘুরতে গেছে, চলো।
চলো চলো, আসো আসো।
হ্যাঁ,
মানে হয়তো তোমার এখানে কাজ মিটে গেছে, তো বললাম যে বসুন আমি যাচ্ছি। এবার আজকে হয়েছে কি, আমার যখন ফোন এসছে তখন মানে রান্নাটা সেইটা শুরু হয়েছে।
খেতে না পারলে আমরাও অনেক সময় প্যাকেট করে নিয়ে চলে যাই।
প্যাকেট করে নিই।
বুঝতে পারি না তো, অনেকটা করে কোয়ান্টিটি দেয়।
এই দাদা ভাই আর বোন এসেছেন আমার সাথে দেখা করতে খড়গপুর থেকে। তো আজকে তো আমি বাড়িতে নেই, মানে আমাদের শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়িতে ওখানে নালিকুলেতে ওনারা এসেছিলেন, আমাকে দেখতে না পেয়ে ফোন টোন করে। ওখানে বাড়িতে মা, পিসিমা, বুবলু সবাই রয়েছে। তো আমি তো এসেছি বাপের বাড়িতে, এখানে রান্না বান্না এখানে করতে আজকে। তো ওখান থেকে আমি বললাম যে ঠিক আছে তারকেশ্বরে আসো, ওখানে দেখা করি। দিয়ে আমার রান্না বান্না শেষ হতেই আমি চলে এসেছি। তো ওনারা এখানে দাঁড়িয়েছিলেন, অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি। তো তারকেশ্বরে এসে মন্দির টন্দিরগুলো একটুখানি ঘুরে দেখার পর আমরা তারপর এসে পৌঁছে যাই। যে যে সবাই মিলে এখন আমরা একটুখানি রেস্টুরেন্টে খেতে এসেছি। ওনারা অনেকক্ষণ এসেছে, খিদে পেয়ে গেছে, আর একটু না খাইয়ে ছাড়লে হয়
ওটা কোনো ব্যাপার না।
না, কোনো ব্যাপার নয় বললে হবে, দিদির কাছে দেখা করতে এসছে না খেয়ে যাবে। খেয়ে নিন, খেয়ে নিন। দুজনে একদম খাওয়া দাওয়া করে না মনে হচ্ছে, দেখো একটু একটু করে খাচ্ছে।
তাই তো, এক প্লেট রাইস নিয়ে দুজনে, আরে লজ্জা পাচ্ছে না।
এমনি অসুবিধা নেই।
পেটে সব লজ্জা কিসের? আমাকে দেখে আমাকে লজ্জা করছি আমি।
না, আমি কোনোদিন খাওয়ার লজ্জা করি না।
গুড়ের রসগোল্লা আছে,
আর এ নাও না, জিলিপি নিয়ে নাও।
গরম গরম জিলিপি দেখতে পেয়েছি এসে,
হ্যাঁ হ্যাঁ চলো।
কত সুন্দর দিচ্ছে
ছাড়াটা আমাদের চ্যানেলেও দেয়া আছে, কিন্তু এনাদের মতন এত সুন্দর করে আমরা পারবো না বলো। এই কড়াটার কাজ আছে জানো, এটা কড়াটা দরকার। এই যে দেখছো নামছে উঠে পড়ছে। চলো চলো, শিবম দাঁড়িয়ে থাকবে আবার।
জিলিপি ভাজা শিখে গেলাম না, চলো এটা গ্লাস ফুটো করতে হবে।
হ্যাঁ, আর মাখাটা দেখেছো একটু নরম আছে।
আমার মেয়ে লাউ শাক সেদ্ধ খেতে ভালোবাসে, বৌদির সঙ্গে দুটো চেয়ে নিয়ে যায়।
হ্যাঁ, কোনো কাজ নেই শুধু।
আমাদের এখন হয়নি। আই দেখো লাউ শাক এদিকে চলে আসছে, লাউ শাক এদিকে চলে আসছে।
তুমি ওইখানেই কড়াই বসিয়ে দাও না ডাইরেক্ট, ওখানটা উনুন জেলে
ধরো কি হয়ে গেল। এই দেখো লাউ শাক দেখলেই খেতে ইচ্ছে করবে।
হয়েছে।
বর্ণিতা এত লাউ শাক সেদ্ধ খেতে ভালোবাসে, শুধু সিদ্ধ করে দিলে আর নুন তেল দিয়ে মেখে দিলে খাবে। বাবা রে কি ঠান্ডা গো! যখন গেলাম তখন অতটা শীত করেনি, কেন বলো তো?
তুমি খাওয়া দাওয়াটা করো না, খেলে স্বস্তি।
তখন ওই যে আমি সেই মাত্র জাস্ট উনান মানে আগুন শাল থেকে বেরিয়েছি, আর এখন শীতটা করছে। কয় রেডি?
একদম সব রেডি।
কয় আমাদের বার্থডে বয় কয়?
বার্থডে বয় নিজের বার্থডে নিজেই বেলুন ফোলাচ্ছে,
এই দিদিরা কোথায় রে?
সে কি রে,
কেউ ফুলিয়ে দেয় না দিদিরা,
তোর কেউ ফুলিয়ে দেয় না বেলুন?
দিদিরা কোথায় গেছে? দিয়া পিয়া সব কোথায় গেল?
সব সাজছে,
লক্ষ্মী কোথায় সাজছে?
সব ওদের বাড়ি গেছে, দিয়াদের বাড়ি।
ও হ্যাপি বার্থডে।
আর এই যে
ওই তো, ওই দেখো চলে এসছে সেজে।
আচ্ছা হ্যালো ভাই, বেলুন ফেলুন ফুলিয়ে দিবি তো?
ভাইকে এই যে এইগুলো গিফট হয়েছে।
এইগুলো গিফট নাকি?
হ্যাঁ, এটা বন্দিতা, এটা দিয়া,
হুম
ও thank you বলে দিয়েছো দিদিকে?
নিজেরা নিজে হাতে তৈরি করেছে। হ্যাঁ
আর কেক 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 পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাপি বার্থডে।
সেজেছিস তো? হ্যাঁ, তোর বোন কয়? ডাক ডাক লক্ষ্মীকে ডাক, কেমন সেজেছে দেখি।
ও এতে মিষ্টি আছে আর গরম গরম জিলিপি দেখতে পেয়েছে, তোমার জামাই নিয়ে এলো। কেক কাটা হোক, সবাইকে দেওয়া হবে না। আর বাটিও আছে, বাটির মধ্যে দেওয়া হবে সবাইকে।
বলো
বলো বলতে হবে।
বলো সুমিতাকে, বলো সুমিতাকে, সুমিতাকে বলো।
বলো।
হ্যাঁ না না, হ্যাঁ একটা গিফট দিতে হবে।
হে প্রভু হরি রামকৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
আমার যখন ওরকম ইয়ে কোনো সিচুয়েশন আসবে তখন বলবো, এখন বলা যাবে না।
মুখস্থ করেছো?
আর দেখো যখন এখানে বন্যা হবে তখন ও বলবে।
হ্যাঁ, ছাদে উঠে বলবে।
ও তো বন্যা দেখেনি এখানে, ঠিক আছে?
হ্যাঁ,
শ্বশুর বাড়ি এসে এখনো বন্যা দেখেনি, যখন দেখবে তখন বলবে।
বন্যার দেশ বলেছিল, বিয়ের আগে বলেছিল যে তোমাকে বন্যার দেশে নিয়ে যাওয়া হচ্ছে, বলেছিল?
তখন বাইরে বেরোবো। হ্যাঁ,
তাহলে ঠিক আছে।
তোমার জামাই বলেছিল না? তোমার জামাই বলেছিল তো বলেছিল যে বন্যা হয়, বন্যা দেশে নিয়ে যাওয়া
বলে কয়ে নিয়ে এসছে তো। ওই তাই তো
ও দেশে বন্যা হয়, দেশে না, কোনো চিন্তা নেই, বলো।
বন্যা হয়, হয় হয় হয়, বন্যা হয়। এ শিবা, শিবা, এ শিবা, আমার দিকে তাকা।
মানে তোমার ভুল ভাল বুঝিয়ে নিয়ে আসেনি তো?
শিবা করে তাকা।
শুভম দেখ, অন্য কালার দি।
আজকে তুই কেকটা কেটে নে, তারপরে তোর বুনি কাটবে। এই যে রাজু, আমাদের ডেকোরেটিং এর লোক চলে এসছে, বেলুন টেলুন দিয়ে সাজাচ্ছে।
কোথায় মেলা গো?
আগে গো
ঠান্ডায় সব কেমন হয়ে যাচ্ছে তোমার দিদি। এইমাত্র আসার সময় বলছে হ্যাঁ
মেলা দেখিয়ে যাবো, মেলা দেখিয়ে যাবো।
মেলা একবার ঢুকবো গো, ঠাকুরটা দেখে যাবে মেলা কি কেনার
বাবু আবার মেলা,
এ বলি তোদের এবার অনুষ্ঠান বাড়ি হলে, দেখো না বলছি পলি সাজাতে ভালো করে বেলুন টেলুন দিয়ে সাজিয়ে দিয়ে তো, বেশি কিছু দিতে হবে না রে, পেটে ভাতে দিলেই হবে, সাজিয়ে দেবে।
ও না গেলে মরে যাবো আমি। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
ডেকোরেটিং এর লোক আমাদের এই যে সবই পারে মোটামুটি।
ঠেকিয়ে খেয়ে নিচ্ছে রে। শিবমের কিন্তু ধৈর্য ধরছে না, তুমি এসব বলবে আরো একটু একটু করে ঠেকিয়ে ঠেকিয়ে খেতে শুরু করে দিয়েছে চুরি করে।
না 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 শিবম শুরু করে দাও। বাতি জ্বলুক, বাতি জ্বলুক, বাতি নেভাতে হবে না, তুই এমনি কাট।
আর শিবম পারবে কাটতে না, না কাট।
না সবাই বলে বলো, সবাই মিলে বলো, happy birthday to you, happy birthday to you Shivam, happy birthday,
এত আস্তে আস্তে বললে হবে নাকি? বল জোরে বল, happy birthday to you.
happy birthday to you Shivam. হাততালি, হাততালি দিত সবাই।
বলতে বলে আমি হাততালিটাই দিই।
হ্যাঁ বলতে হবে না, হাততালি দিলেই হবে।
হ্যাঁ তুমি হাততালি দাও, জোরে জোরে বলতে হবে না।
হ্যাঁ
আনন্দ আনন্দ
নে, ও অনেকক্ষণ ওয়েট করেছে গো।
হ্যাঁ লক্ষ্মী
কয়ে দাও কি কি এনেছো সব দিয়ে দাও। হ্যাঁ ওকে দাও।
হয়েছে শিবম, কেক ভালো? আর ছুরি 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 মুখে পড়ে দিচ্ছে।
হ্যাঁ তো ঠিক করে দিয়ে ছুরি চেটে নিচ্ছে শিব। ওকে দাও, বেশি করে দাও, কেটে ফেলো।
আগে গিফটটা নে।
তো শিবমের জন্মদিন আমাদের পালন হয়ে গেল ছোটখাটো ভাবে।
আমি কি বলা যায়?
মায়ের কাছে খুব বায়না ধরেছিল যে
ওর জন্মদিন
আরে কয় ওই ইয়ে বর্ণিতা কি বানিয়েছে দেখো, কয় কাগজ সেগুলো।
কোথায় রে ভাত জিনিস বানিয়েছি?
আমরা জানি না, আমরা কি গিফট দেবো।
মামার কাছে না।
ভালো রাখ,
হ্যাঁ
ওকে গিফট দিতে হবে না, আশীর্বাদ করুন তাহলেই হবে।
হ্যাঁ, সারা জীবন ভালো থাকুক,
হ্যাঁ
হ্যাঁ, আশীর্বাদ করো।
ভালো রাখুক,
কয় দেখি,
মানে শিবমের জন্ম তারিখ আর
কেক
সবাই ভালো থাকুক।
বার মানে একসাথে পড়েছে, আজকে শনিবারই হয়েছে শিবম।
বাহ খুব ভালো।
বাহ বাহ বাহ, ভেরি গুড, ভেরি গুড।
ওকে দাও একটু কেটে দাও, ওই দেখো ছুরিটা মুখে লেগে যাবে।
দে দে আমাকে দে,
কয় দেখি বাবু কি বানিয়েছিস দেখা দেখা।
এবার বাটিটা নিবি।
এটা বানিয়েছিস? ও মানে খুব শর্ট শর্ট টাইমের মধ্যে এটা তুই বানিয়েছিস তাই তো?
আমি এটা ভাই, আমি এটা ভাই।
আচ্ছা দেখি, এটা দিয়া বানিয়েছে, বাহ ভালো করে কাটো, কেটে সবাইকে দাও।
হ্যাঁ দি। এই আমি কেক কাটছি, এবার আমাকে হাততালি দে সবাই।
আর শিবা,
হ্যাঁ
এই এবার হাততালি দিস, আমি কেক কাটছি।
শিবা, না তুমি পছন্দ করে কিছু কিনে নেবে তুমি।
এই লক্ষ্মী হাততালি দে, আমি কেক
হ্যাঁ,
ভালো হয়েছে।
এই হাততালি দে, কেক কাটছি আমি।
হ্যাঁ
লক্ষ্মী ভালো, লক্ষ্মী একা হাততালি দিচ্ছে।
হ্যাঁ সত্যি করেই হাততালি দিচ্ছে, সত্যি করেই।
সত্যি করে
ওই বাটি কই?
বাটি হয়ে যেতে আছে
আমি পিস পিস করি মা, বাটি দাও।
বাটি নিয়ে এসো।
শিবমকে দিই, সবাইকে দিই। আর
সবাইকে।
হুম।
মিষ্টিগুলো নিয়ে আসো, জিলিপি নিয়ে আসো।
এই লজেন্স নে, লজেন্স নে।
হ্যাঁ
তুই সাদা দিকটা নিবি? আচ্ছা ঠিক আছে, তাই দাও।
আদাটা
লজেন্স দিয়ে দিয়েছো সবাইকে?
হ্যাঁ সবাইকে হয়ে গেছে।
হ্যাঁ ঠিক করেছে।
মামিকে দিয়েছিস?
এই দেখবো খাচ্ছিস, দেখবো, বাড়ি নিয়ে চলে গেলে হবে না।
দাও মামকে দাও,
দাও।
তুই খা না, ওকে তো দিচ্ছে, দিয়ে দিয়ে তো বাটিতে।
হ্যাঁ
মা মিষ্টি দাও একটা, বসে খাও।
আর জিলিপি দেবে তো? জিলিপি কয়?
বসে পড়ো, সব বসে পড়ো, জিলিপি দিচ্ছি দিচ্ছি।
জিলিপি মা, জিলিপি, জিলিপি, শিবমের জন্মদিনে গরম গরম জিলিপি।
না ওটা কেক দাও।
ও কি করে বানা জানিস শিবম, কি করে বানাচ্ছে শিখে এসছে মাসি জিলিপি, দেখে এসছে ভালো করে দোকানে।
কাটছি তো বাবা, কাটছি না, সবাইকে দেবো।
দাঁড়া দাঁড়া, সবাইকে দেবে, দাঁড়া।
কি করবি তুই এটা?
সবাইকে দেবে তো কাকু।
দাও দাও, না আমার ভাল লাগে।
কাটছি দাঁড়া। কেকটা ভালো লেগেছে না?
হ্যাঁ
হ্যাঁ, ও বাবা,
শিবমের কেক ভালো লেগেছে বললে হবে না।
শিবমের জন্মদিনে যে একটা ছিল সেটা ভালো ছিল।
দিয়াকে দি,
বসে পড়ো, সব বসে পড়ো, নিয়ে বসে পড়ো, লাইন দিয়ে বসে পড়ো সব।
দাও।
দিয়া ও দোকানাতে যাবো কোথায়, রাগ করো না, নাও।
সবাইকে দে।
না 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 দাঁড়াও।
দেখি আনে,
তুমি তো সেই রাজদের ওখানে দেবো গো দেবো করছো।
ধরো। ওদের এখানে।
দাও।
হ্যাঁ রাগ করো না, খেয়ে নাও।
এ আমার কি দুটো বাটি চলে এসেছে? ওই দাদা তো বাটি দাও গো।
হ্যাঁ ডবল বাটি দেওয়া হয়েছে।
তুমি গেলে না তো বলে আমরা কত ভালো মেলা ঘুরলাম, কত কি দেখলাম,
ঘুরেছো ভালো?
এটা কিনেছে শিবম,
কত কি কিনলাম।
কি কিনেছি রে?
ফুলের ভেতর আলো জ্বলছে।
হ্যাঁ দেখো তাহলে বাবু এনে বুবলুর জন্য নিয়ে
বুবলুর এইটা
এই রে বুবলুর কি এটা হাতি? এই সাবাস, বাহ।
এটা আমার পেনও থাকে।
পেন আছে।
পেনও আছে এতে?
হ্যাঁ পেন,
এই তো এরম নাগায়।
ও ও বাহ
না গায়ে না, আলো জ্বালা পেন, কারেন্ট
বাহ।
আলো জ্বালা।
চলে গেল আলোটা জ্বেলে দিয়ে লিখবে।
হ্যাঁ
হ্যাঁ তো দাদুকে আলু দেখাবি ভালো করে।
চলো।
চলো।
এমনি মেলাটা এবছর খুব ছোটখাটোর মধ্যেই বসেছে।
আরে আমিও তো যেতাম, তো মোটর সাইকেল গুলো যে রাখা আছে সব বোঝাই করে কি করে যাবো? গাড়িতে যা বোঝাই করা হয়েছে।
হ্যাঁ, শিবম একদম বেলুন বোঝাই করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তবে তো মনে হবে যে জন্মদিন জন্মদিন ব্যাপার একটা।
আমি তো তোর বেলুন গুলোকে গার্ড দিচ্ছিলাম, নাহলে আমিও তো যেতাম।
না, ওরা দেখো, ওরা যখন যাবে তখন গাড়িতে যে দেখবে সেই বলবে জন্মদিন বাড়ি গিয়েছে।
জন্মদিন বাড়ি, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। চলো এবার ঠিক আছে।
চলো আবার প্যাকিং হয়ে যাই ভালো করে।
হ্যাঁ প্রচুর ঠান্ডা, ভালো করে গায়ে দিয়ে নাও।
শোনো,
কি বলবো তোমাকে, গুড মর্নিং না good night?
Good night, good night আর বলতে হবে না, গুড মর্নিং বলে দাও।
বাবা আলোটা জ্বেলে দে।
বলছে সেই বিকাল থেকে ঘুমাচ্ছে, জানো?
হ্যাঁ
পিসিমা বলছে সেই বিকাল থেকে ঘুমাচ্ছে, বলছে আজকে রাত্রে আর তোমাকে ঘুমাতে দেবে না, রাত জাগিয়ে রাখবে।
হ্যাঁ রে বুবলু, ও বুবলু, তুমি বিকাল থেকে ঘুমোচ্ছ? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বেরিয়ে পড়ো। ঢাকা নেবে নাকি?
কি করছে গো, ঢাকা দিচ্ছে নাকি বাবুকে?
ঢাকা দিচ্ছ নাকি? না ঢাকা দিয়ে দাও।
লজ্জা পেয়ে গেছে।
ওই বাবরে, ওই বাবরে, এই সবাইকে একসঙ্গে দেখতে পেয়ে গেছি, কি আনন্দ।
শোনা শোনা, সবাই ডাকো, কার কাছে যায় দেখি বলবো। বাবা বাবা হাত বাড়া, বাবা হাত বাড়া।
এসো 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 এসো।
এই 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 হাঁটি হাঁটি করে আসবে, হাঁটি হাঁটি করে।
সরিয়ে যাও, যাও, রাস্তা পরিষ্কার।
দিদি রাস্তা পরিষ্কার করে দিয়েছে, বোন আসবে। উফ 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 উফ, দাঁড়া ঠিক আসবে।
ওহ এই সোনা, এই বাপ রে কি।
ওরে ওরে ছানাটা আমার সারাদিন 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 কোথায় ছিল মামি বাবা? মামা বাড়ি? তুমি একটু বড় হও, তোমাকে সঙ্গে করে নিয়ে চলে যাবো, ঠান্ডাটা একটু কমুক। হুম
উনি গেলে দারুণ আনন্দ হতো।
হুম, বুনি আনন্দ করবে, একটু ঠান্ডাটা কমুক।
হ্যাঁ সে
এই ঠান্ডাতে বুনিকে যাতায়াত করলে নিয়ে যাওয়া নিয়ে আসা করলে বাবা আবার শরীর খারাপ হয়ে যাবে।
বাইকে হাওয়া লেগে যাবে।
ওই বুনির সর্দিটা একটু ভালো হয়েছে। শোনা, দিদি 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 যাবে, দিদি যাবে, দিদি দিদি দিদির কাছে যাচ্ছে, দেখো না
এ বাবা, ও এ বাপরে।
দিদিকে এই গলাটা ধরবে দেখো,
হ্যাঁ
দিদির কাছে হয়ে গেল একটু।
হয়ে গেল।
হুম
দিদির কাছে একটু গলাটা ধরে নাড়িয়ে নিল।
হুম,
হ্যাঁ ওরে বাপরে, ও ছোটা
দিদি একদিন মামার বাড়িতে থেকে চলে এলো বাড়ি,
জীবনে প্রথম একা একা রেখে এসেছিল,
একা একা থাকলো। এর আগে কখনো বর্ণিতাকে একা একা আমরা রেখে আসি না, সবসময় যাই আর সঙ্গে করে নিয়ে চলে আসি। তারপর আমি থাকলেও থাকে, নাহলে থাকে না। এই প্রথমবার একা একা থাকলো মামার বাড়িতে।
জোর জবরদস্তি, কারোর মত নেই।
হ্যাঁ
বাড়িতে এসেছি, পিসি বলছে হ্যাঁ তুই রেখে চলে এলি।
হ্যাঁ, ঠাকুমা বলছে, দাদু বলছে মেয়েটা কোথায় গেল, বুনু খুঁজছে। হ্যাঁ
আর বুনু একা একা থাকতে চাইলো, ও দিদা ছাড়লো না। থাক না দিদি, কি হবে, মায়ের কাছে এসেছে একটা একটু।
দিদি একটু আদর খাক, তুমি একটু আদর খাও।
হ্যাঁ হ্যাঁ
হুম, হ্যাঁ, দুজন কি, দুজন কি, তুমিও সোনা মেয়ে, তুমিও সোনা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এবার ঠিক আছে।
আমার দুটো সোনা, আমার দুটো সোনা মেয়ে।
হুম
এটা আমার একটা সোনা, এটা একটা সোনা, আমার দুটো সোনা মেয়ে।
হুম।
আমার একটা লক্ষ্মী আর একটা সরস্বতী।
এই মারিস না দিদিকে।
দিদি
চোখের পাতা ধরে টেনে।
এই যে
এই এখন আবার যেন নতুন একটা সিস্টেম, তোমার বলা হয়নি। আমি ঘুমাচ্ছি, সেই চোখের, এই চোখের এরকম পাতাটা ধরে টানছে জানো, মানে চুল, দেখো
এই
চুল,
শুনছে, চুল ধরে টানতে এখন আবার চোখের পাতা ধরে দেখো
এ কি সিস্টেম রে,
কি বলবি, চোখের পাতাগুলোকে ধরে এরকম করে টেনে দিচ্ছি।
তোরও টানবো, তোর টানবো, টানবো।
সেদিন আমি ঘুমাচ্ছি আর দিয়ে টানছি।
কি হচ্ছে ওটা? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি।
কি বলবি?
কিছু একটা করছে ব্যবস্থা।
বাহুবলী হয়েছে।
হুম। এই সময় কিন্তু তুই এরকম ছিলি না, তুই হয়েছিলি কি বলতো কিছুদিন পরে চেয়ার ফায়ার টানাটানি করতিস, কিন্তু এতে এক বছরেই মানে একদম এক বছরেই গন্ডা হয়ে গেছে। হুম। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা নেবে তুমি? হ্যাঁ দেখো বাবু, আর দেয়াল ফেয়াল সব গেল রে। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা লাইট আছে, আর কিনতে পারবো না, নষ্ট করিস নি।
তুমি তো আমাকে দেয়ালে হাত দিতে বারণ করো, এ তো আবার সব কিছু তোমার দেয়াল আরো সুন্দর করে দেবে। কাঠ ফাট কেটে তুমি একে আটকাবে?
তাই তো রে, তাই তো রে, এ তো গন্ডাটা কোত্থেকে এসছে রে?
ভাই ওর ভেতরে ঢুকছে।
হ্যাঁ দেখছো, দেখ না, শুধু দেখ, দেখ, শুধু দেখ, তুই ওকে দেখ। হ্যাঁ বুবলু, বুবলু, মা গুছিয়ে রেখেছে। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
হ্যাঁ বুবলু, সব মা তো গুছিয়ে রেখেছে। হ্যাঁ হ্যাঁ, তুই ওটা মানে হ্যাঁ বুঝতে পেরেছি, এটা ভেঙেই তুই ছাড়বি, আজ নয় কাল। এই রে যা, বেরিয়ে পড়েছে, লাইট বেরিয়ে পড়েছে। ফেলে দিচ্ছিস, তোকে লাগবে তো। হ্যাঁ ভালো করে নে, হ্যাঁ ভালো করে, ভালো করে কোলে করে নে। হ্যাঁ হ্যাঁ নে, এবার খাট ফাট নে। হ্যাঁ খাটটা একটু সরিয়ে নে তো, এদিকে একটু খাটটা টেনে নে। হ্যাঁ অসুবিধা হচ্ছে। হুম।